কিরে, আমার এলাকায় এত সুন্দর একটা পাখি তুই আমার বলস নাই কে?
ভাইজান, আপনারা কেমনে কমু, আপনি তো এলাকাতেই থাকেন না।
শোন, যেমনি হোক মেয়েটাকে বাউ কর, বুঝছস? আমার খামার বাড়িতে নিয়ে আয়।
ভাইজান, আপনি কোনো চিন্তা করেন না, দুই চার দিনের ভিতরেই কাজ হয়ে যাবে।
ঠিক আছে, চল।
চলেন ভাইজান।
বাজান, তা বাজান, আমরা আগে ঠিকঠাক গাছগুলো সিলেক্ট করছি, কারণ এই গাছগুলো খুব দ্রুত বড় হয়, সময়ও কম লাগে।
হ বাজান, তুই ঠিকই কইছস, গ্রামে গ্রামে এরকম করে বৃক্ষরোপণ করন দরকার, তাহলে সবুজে সব কিছুতে ভরে যাব, আর মানুষের কিছু আয়ের ব্যবস্থা হইব, সে আয় দিয়া মানুষ তার অভাব অনটন দূর করব।
বাজান, তুমি একদম ঠিক কথা কইছো। আমার উচিত কি জানো, প্রত্যেকটা এলাকার লোকের ডাকিয়া একটা সালিশি বসা। সালিশিটা হবে এই গাছ নিয়ে, যে আপনারা গাছ রোপণ করেন, এখান থেকে আমরা অক্সিজেনও পাবো, সেই সাথে টাকাও পাবো।
হ্যাঁ, ঠিকই কইছ।
বাজান চালু করো তো, খিদে লাগছে।
হ্যাঁ
তাড়াতাড়ি শেষ করি।
হ বাজান।
এই জয়নাল, এদিকে আয়।
মাতবর সাহেব, কি বলবো করে?
কিরে, তুই আমার টাকা টুকা দেস না কে? টাকা টুকা দেওয়ার কথা কি ভুলে গেছিস?
টাকা তো আপনার প্রতি মাসে মাসে দিয়ে যাইতেছি।
তুই কিসের টাকা দিছস? তুই কিসের টাকা দিছস? তোর কোনো প্রমাণ আছে? দেখ, তোরে ভালোভাবে বলতেছি, তুই কালকের মধ্যে টাকাগুলো দিয়ে দিবি। আরেকটা কথা তোরা মনে করিয়ে দিই, তোর জমির কাগজপত্র কিন্তু আমার কাছে এখনো আছে। কিভাবে টাকা নিতে হয় সেটা কিন্তু আমি ভালো করে জানি, বুঝছিস? ভালো ভালো টাকাটা দিয়ে আসবি।
মাতবর সাহেব, আপনি খালি শুধু শুধু আমার উপরে জুলুম করতেছেন। আপনি জুলুম করেন না, জুলুম করলে কিন্তু আল্লাহ সব না।
কি কাজ? আমি জুলুম করতাছি? কি রে জয়নাল, এটা কে?
আমার ছেলে শহরে থেকে পড়াশোনা করে।
এইটা তো ছেলে, লেখাপড়া শিখায় কি করছস? শেষে তো কামলাই বানাইছস। আর ওর কত বড় সাহস, ও আমার কাছে বাধা দেয়।
সাহস না, আপনি সাহসের দেখছেন কি? আমার তো ইচ্ছে করছিল আপনি যে হাত দিয়ে আমার বাবারে মারতে গেছেন সেই হাতটারে ভাইঙ্গা এই জায়গায় ফেলাই দিতে। আপনি কি মনে করছেন? হ্যাঁ, এই গ্রামের ভিতরে আপনারা শিক্ষিত থাকবেন আর আপনারা পুরো এলাকায় রাজত্ব করবেন, এই দিন আর নাই। আর একটা কথা, আমার লেখাপড়ার পাশাপাশি আমার বাবার সাথে কাজ কইরা যদি আমার কামলা হইতে হয়, হ্যাঁ আমি কামলা, কারণ আমার বাবার জন্য আমি সারা জীবন কামলাগিরি করি। তো তুই একটা কথা মনে রাখ, তোরে কেন তুই কইলাম জানোস? কারণ তুই তুই যোগ্য। কারণ তুই যদি আমার বাবার সম্মান দিতে না পারিস, তোর আমি কোন হিসেবে সম্মান দেবো? শোন, আমি সেই ছোটবেলা থেকে শুনে আইতাছি তুই আমার বাবার কাছে টাকা পাস। আসলে আমার বাপ অশিক্ষিত বললা তুই দিনের পর দিন আমার বাপটারে ঠগাইছস, এমনকি আমার বাপ লেখাপড়া জানে না দেখিয়া তুই টিপস হয়ে নিছস। আমি আমার বাবারে অনেকবার বুঝেছিলাম, বাবা জিনিসগুলো আমার দেখাও, জমির দলিলটা তো আনতে হইব। আমার বাবা আমার ছয় নয় বুঝাইছে। আসলে ছয় নয় কি লেগে বুঝেছে জানোস? তুই আমার বাবারে ছয় নয় বুঝাইছস। একটা কথা মনে রাখিস, তোর দাদা, তোর বাপ আর তুই, তোরা যদি সবাই ভাবিস সে মাতবরি তোর রেওয়াজ তোর বংশসূত্রে আইব, তাহলে এটা ভুল ভাবতাছস। এই এলাকায় সবাই শিক্ষিত হইব, সবাই মেম্বার হইব, সবাই চেয়ারম্যান হইব, সবাই মাতবর হইব। আর আজকের পর থেকে সে টাকা নেওয়া তো দূরের কথা, যদি আমার বাবা দলিলটা সময় মতো বুঝিয়ে না দিস, তোর খবর আছে। দাঁড়িয়ে রয়েছিস কেন? যা এখান থেকে।
ঠিক আছে, আমি তো এখান থেকে যাবই। জয়নাল, তোর একটা কথা বইলা দেই, তোর পোলার কিন্তু পাকা গোছাইছে। তোর পোলার মাজা কিভাবে ভাঙতে হয় সেটা কিন্তু আমার ভালো করে জানা আছে। তোর পোলার মাজাটা কিন্তু আমি ঠিকই ভাঙবো, তা না হলে কিন্তু আমার নাম সোহেল মাতবর না। আর তোরে কিন্তু আমি দেখে নিমু, মনে রাখিস। এই চল।
যা যা, তুই আমার কিচ্ছু করতে পারবি না। একটা কথা মনে রাখিস, এই কামলারা শুধু কাম করার লাগে হাতটারে তৈরি করে নাই, এই হাতটা তৈরি করছে তোগো মতো যারা অত্যাচার করে তাগর উপরে প্রতিশোধ নেওয়ার লেগে। বাজান চলো।
মাজার কামটা কি ঠিক হইল? ওরা তো ভালো মানুষ না, ওরা বংশগত খারাপ।
বাজান, আজকে যদি ভয় না পাইয়া চোখে চোখ রেখে কথা কইতে পারতা, এই যে হাত দিয়ে কাম করো এই হাত দিয়ে যদি প্রতিরোধ গড়ে তুলতে পারতা, এরকম মাতবর ধরাইয়া তোমার কাছে আইতে পারতো না। তুমি চিন্তা করে না বাবা, এই দেশে আইন কারণ আমরাও জানি। তোমার পোলা শিক্ষিত হয়েছে না, ও আসুক, এরপরে ওর হাতটা আমি একদম ভাঙ্গে দেবো। বাজান আর কথা কই না তো, চলো তো, মেলা খিদে লাগছে, ভাত খাই।
হ্যাঁ বাজার।
চলো।